আজকে আমাদের বাসায় স্পেশাল গেস্ট আসতেছে। কারা আসতেছে একটু পরেই বলতেছি। তাদের জন্য ছোট্ট এ আয়োজন। অন্তু সকাল থেকেই রান্না শুরু করে দিয়েছে। এখন হচ্ছে যে চুলাতে আছে ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজি হচ্ছে। ইলিশ মাছের সাথে হচ্ছে যে পেঁয়াজ কুচি করে হচ্ছে যে পাতোয়ার মতো করবে। চিংড়ি মাছ ভাজি হয়েছে, চিংড়ি মাছের সাথেও পেঁয়াজ কুচি দিয়ে পাতোয়া করবে। ডিম ভাজি হয়ে গিয়েছে। তারপর হচ্ছে যে মুরগির মাংস অলরেডি রান্না হয়ে গিয়েছে। গরুর মাংস বের করে রেখেছি, কিছুক্ষণ পর আর রান্না করা হবে। গ্যাস কমে গিয়েছে, তারপরে হচ্ছে যে সিলিন্ডার আছে, সিলিন্ডার দিয়ে হয়তো রান্না করা হবে। আজকে কারা আসতেছে বলে দিচ্ছি। আজকে আদিবের নানা নানি আসতেছে। অনেক দিন পর আদিবের নানা নানি আমাদের বাসায় আসতেছে, এই জন্য তাদের জন্য ছোট্ট এই আয়োজন। আদিবের নানা নানি হচ্ছে যে চিংড়ি মাছ এবং হচ্ছে যে ইলিশ মাছ বেশি পছন্দ করে, এজন্য তাদের জন্য চিংড়ি মাছ এবং ইলিশ মাছের আইটেমটা প্রথমে করা হয়েছে। তারপরে হচ্ছে যে আরও কিছু আইটেম দেখি করা যায় কিনা। অন্তু এখন হচ্ছে যে এগুলো রান্না করার পর যদি সময় পায় তাহলে হচ্ছে যে আরও কিছু আইটেম করবে। সো গাইস, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।